সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে নতুন একটি তদবির নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। বন্ধুরা, MuminerTolwar YouTube channel যারা ফলো করতেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে রইল মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব অনেকের বাড়িতে একের পর এক বিভিন্ন মুসিবত, বিভিন্ন বালা মুসিবত, বিভিন্ন সমস্যা লেগেই আছে। যেরকমভাবে অনেকের বাড়ির মধ্যে এমন একের পর এক রোগ আসতেছে, একজন সুস্থ হচ্ছে, আবার আরেকজন অসুস্থ হচ্ছে, আবার একজন সুস্থ হচ্ছে, আবার আরেকজন অসুস্থ হচ্ছে। এরকমভাবে ফ্যামিলির সবাই একের পর এক বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, যেরকম জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, জন্ডিস, তারপর আপনার পক্স, আমাশা। তো এই রোগগুলো একের পর এক লেগেই আছে। তো আলহামদুলিল্লাহ, আজ আমি যে তদবিরটি বলে দেব বন্ধুরা, যদি আপনি এই তদবিরটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আল্লাহর রহমতে আপনার বাড়ি থেকে এই রোগগুলো চিরতরে দূর হয়ে যাবে ইনশা আল্লাহ। প্রথমে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, দুনিয়াতে যা কিছু হয়, আমাদের যত মুসিবত আছে সব কিছু আমাদের হাতের কামাই। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আমরা যে ভালো কাজ করি, ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত দেন, আমাদের উপরে রহমত আসে। আর যে খারাপ কাজগুলো করি, খারাপ কাজের কারণে আমাদের উপরে গজব আসে। তো এই জন্য সম্মানিত বন্ধুরা, যারা সুদ, ঘুষ, হারামির মধ্যে, জিনার মধ্যে লিপ্ত আছেন, আপনারা এই প্রথমে তওবা করবেন, আর এই সমস্ত কাজ থেকে আপনারা হেফাজত থাকার চেষ্টা করবেন। যদি আপনি হারামির মধ্যে লিপ্ত থাকেন, গুনাহের সাগরে ডুবে থাকেন, আপনার গুনাহের কারণে আপনার আদরের ছোট্ট বাচ্চা কাচ্চারা, বিবিরা, মা বাবা সবাই এই হারাম টাকা ইনকাম করার কারণে, সবাইকে হারাম খাওয়ার কারণে, আপনার কারণে সবাই রোগে আক্রান্ত হচ্ছে, বিভিন্ন মুসিবতে পড়তেছে। হ্যাঁ, আপনার কারণে ফ্যামিলির সবার কষ্ট হচ্ছে। তো এই জন্য প্রথমে আপনি তওবা করবেন, তারপর আপনি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ না পড়লে আমাদের কোনো আমলেই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এখনই আমি এই আমলটির কথা বলে দিচ্ছি। তো তার আগে MuminerTolwar YouTube চ্যানেলে যারা নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। তো বন্ধুরা, জিন ও জাদুর চিকিৎসার জন্য, তদবির শিক্ষা কোর্সের জন্য যারা আমার সাথে যোগাযোগ করতে চান, সরাসরি আমাকে কল না দিয়ে আপনারা দুইটা নাম্বার দেওয়া থাকবে, বাংলালিংক নাম্বারটি ইমো আর গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ। এই দুইটা নাম্বারে মেসেজ এবং ভয়েস দিয়ে রাখবেন, আমি আপনার সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করার চেষ্টা করব। তো সরাসরি কল না দিয়ে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, অল্প সময়ের মধ্যে আপনাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন। তো স্ক্রিনে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা কি করবেন, পাতলা কাঠের উপরে এই নকশাটি লিখতে হবে রবিবার দিন সূর্য ওঠার পর। সূর্য ওঠার পর পাতলা কাঠের মধ্যে এই নকশাটি লিখে এমন স্থানে এই নকশাটি আপনারা লটকিয়ে রাখবেন যেন ওই দিকে কেউ পা না দেয়, কেউ পা না দিয়ে ঘুমায়, ঘুমানোর সময় যেন কেউ ওইদিকে পা দিয়ে যেন না ঘুমায়, এই বিষয়টা খেয়াল করতে হবে। আপনার ঘরের যে কোনো জায়গায়, যে কোনো এক কোণে আপনি নকশাটি, আপনার রুমের যে কোনো এক কোণে আপনি এই তদবিরটি লটকিয়ে রাখবেন। আর এমন স্থানে আপনি লটকিয়ে রাখবেন যে স্থানের দিকে রাত্রে ঘুমানোর সময় অথবা দিনে ঘুমানোর সময় কেউ যেন পা না দিয়ে ঘুমায়। ইনশা আল্লাহ, আল্লাহর ফজলে আপনার বাড়ি থেকে সমস্ত বালা মুসিবত এবং রোগ সহ ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই আমলটি যারা করবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমার এজাজত নিয়ে তারপর এই আমলটি করুন। ইনশা আল্লাহ, আল্লাহর ফজলে অবশ্যই আপনি এই আমলটি করে কামিয়াবি হবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।